পুরো শুটিং জুড়ে আমার এক ড্রেস, কোনো কন্টিনিউটি নেই, কোনো মেকআপ নেই। গোলাপি নামটা শুনতে যতটা বাবলি বাবলি ফেস এবং যেমন মনে হচ্ছে যতটা সফট, বাট গোলাপি আসলে ওখানে এমন না। আমি সামাদের গোলাপি, আসিফ চৌধুরীর গোলাপি, ফ্যাকরার গোলাপি, বাট হ্যাঁ, আমি নিদ্রা দে নেহা। গোলাপি হিসেবে কালকে আপনারা সবাই আমাকে দেখতে পারবেন। বাট গোলাপি নামটা শুনতে যতটা বাবলি বাবলি ফেস এবং যেমন মনে হচ্ছে যতটা সফট, বাট গোলাপি আসলে ওখানে এমন না। মেবি আপনারা আমাকে এখানে দেখছেন এবং এখানেও দেখছেন। সো ওই ক্যারেক্টারটা হওয়ার জন্য আমি যেটা সবচেয়ে বেশি শুটিং টাইমে এনজয় করেছি, লাইক সব আর্টিস্টদের এত continuity check, dress up change, সব কিছু আমার মোটামুটি পুরো শুটিং জুড়ে আমার এক ড্রেস, কোনো কন্টিনিউটি নেই, কোনো মেকআপ নেই। সো প্যারা তো হয়েছে, শুটে অনেক ফ্যাকরা হয়েছে, কিন্তু টিমটা এত বেশি ফ্রেন্ডলি ছিল, ক্যামেরার সামনে হোক ক্যামেরার পিছনে হোক, যাদের জন্য আসলে আমাদের ফ্যাকরাটা অত বেশি লাগেনি। তো শুটটা খুব ভালোভাবে আমাদের শেষ হয়েছে এবং সেতু ভাই যেমন বললো যে ভাই কনফিডেন্ট কাজটা ভালো হবে, আমিও কনফিডেন্ট এবং আমার মনে হয় আমাদের টিমের সবাই কনফিডেন্ট। সো এখন আপনাদের আমাদের কথাটার সাথে এগ্রি করতে হলে তো কাজটা দেখতে হবে। সো কালকে আপনারা দেখেন, দেখে আশা করি আমাদেরকে জানাবেন এবং দোয়া করবেন। এই তো ঠিক আছে।
ধন্যবাদ নিদ্রা দে নেহা।